মঙ্গলা মাকে কটূক্তি, গালাগালি, যত রকমের বদনাম সব কিছু দেওয়ার পরিপ্রেক্ষিতে যে ভিডিওগুলো বারবার করে আসছি, প্রোটেস্ট করে আসছি একজন মহিলাকে হেনস্থা করার জন্যে প্রতিনিয়ত, সেগুলোরও নিয়ে প্রতিনিয়ত ভিডিও করি, তোমরা দেখতে পাও। আজকে ভীষণই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। বারবার তো অনেক মেসেজ আমাদের কমেন্ট সেকশানে আসে, কিন্তু অনেকগুলো স্কিপ করে যায়, অনেক কিছু দেখি না, দেখার চেষ্টা করি না। এখানে আবার কিরম লাইটটা এমনভাবে পড়েছে, যাই হোক, তো দেখা দেখির ব্যাপার নেই। এখন যে মুদ্রা কথাগুলো বলতে এসেছি সেটা হচ্ছে, কিন্তু মুদ্রা কথা বলতে গেলে কি হবে, দাঁড়াও এক মিনিট। তো সব কমেন্টের রিপ্লাইও দিতে পারি না, সব কমেন্ট দেখাও পসিবল হয় না, কিন্তু আজকে যে কমেন্টটা আমি আপনাদের সামনে তুলে ধরবো, খুব বিশেষ বিশেষ কমেন্ট ছাড়া আমি তুলে ধরি না। কিন্তু যে নোংরা মহিলারা, যে নোংরা মানুষরা প্রতিনিয়ত এই মঙ্গলা মাকে এত হেনস্থা করে, সবথেকে বড় কথা তার চরিত্র নিয়ে তুলতো, মানে এরকমভাবে তুলে ধরে, তো কি বলবো, সবসময় বলে এই প্রমাণ আছে, প্রমাণ দে, প্রমাণ নে, প্রমাণ কর, তো এই বলে যারা চিৎকার চেঁচামেচি করে, আবার তারা বলে আমরা তো তোদের পেছনে পড়ে থাকি না। আরে আমাদের যে টার্গেটটা, সেই টার্গেটের পেছনেই যারা কুকুরের মতো দৌড়িয়ে বা ঘেউ করে ঘুরে বেড়ায়, তো তাদেরকে ছেড়ে দেবো নাকি আমি? আশ্চর্য তো। হ্যাঁ, ভিডিও টু ভিডিও করি, যেটা খারাপ লাগবে সেটাকে তুলে ধরি। এবার তার লিস্টে যদি তুই থাকিস, নিজেকে মনে করিস যে তুই এই খারাপ কাজটা করেছিস, তাহলে তুই ধরে নে, আমার তাতে কোনো যায় আসে না। কিন্তু আনলিমিটেড হয়ে গেলে তোর বলেছি তো, যে কটা চুল আছে সামনের দিকে আছে আর পেছন দিকে একদম নেই, লাল ঝুটি কাকাতুয়া, তো সে কটাও আমি বলেছি তো, আমি এরকম কোর্ট কাচারি এটা সেটাতে যাব না। কারণ ফেস টু ফেস যেরকম ভিডিও টু ভিডিও লড়াই হয়, আর যদি সেরকম লড়াইয়ের জায়গায় লড়াই হয়, তাহলে সেই বাকিটুকু জায়গায় সেখান থেকে টেনে ছিঁড়ে নিয়ে আসবো, একদম জায়গায় গিয়ে, প্রপার জায়গায় গিয়ে, প্রপারভাবে দেবো একদম। আর সত্যি কথা বলতে কি, এদিকে আমার অনেক নাম আছে, মানে স্পটে গিয়ে আমি একদম ঠুসে দিই, হ্যাঁ, এদিকে আমার কিন্তু অনেক নাম আছে। তো সেসব রইল তো পরের কথা, যদি সেই সময় আসে তাহলে অবশ্যই সেরকমভাবে মুখোমুখি হব। তো প্রমাণ কর, প্রমাণ দে, অনেক প্রমাণ প্রমাণ খেলা হয়। তো আবার আমাকে একটা মহিলা, মেয়ে, I think মেয়ে না বউ আমি বুঝতে পারছি না, তো নামও আমি নিতে পারবো না। কমেন্ট সেকশানটা আমি যদি পসিবল হয় তুলে দেবো, কিন্তু আমি কমেন্টগুলো পড়ছি, একটু তোমরা শোনো। কেননা আমরা যদি চাই না তো অনেক কিছু কমেন্ট আমরা তুলে ধরতে পারি বা অনেক কিছু আমরা প্রমাণ নিয়ে আসতে পারি, কিন্তু ইচ্ছা নেই কারোর ঘর বাড়ি ভাঙবো, কাউকে দুটো ফালতু বদনাম করব, এগুলো তো করতে ভালোবাসি না। কারণ সবাই, আমি চাই যে সবাই সংসার করুক, সন্তান স্বামী সবাইকে নিয়ে ভালোভাবে থাকুক। এটা তো একটা কন্ট্রোভার্সি জোন, সেখান থেকে দাঁড়িয়ে একে অপরকে কন্টেন্ট টু কন্টেন্ট একটু মারপিট লড়াই করুক, সেটা কোনো ফ্যাক্টর না। কারণ ভিডিও সবাই করতে এসেছে, পজিটিভ নয় নেগেটিভ সবাই ভিডিও করবে, সেই পারপাসে তো তারাও করুক, আমিও করব। কিন্তু এখানে যেটা হয়েছে যে কমেন্ট যে করেছে তার নাম আমি বলবো না, নামটা আমি রিজার্ভ করে দেবো। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে মঙ্গল, মানে আমি একটা ভিডিও করেছিলাম দুদিন আগে, যেখান থেকে দাঁড়িয়ে ওই ভুনিয়া বাবুকে দুটো কথা বলেছিলাম যে যেখান থেকে দাঁড়িয়ে উনি চিৎকার করে একজনকে কাউকে বলেছিল, কোনো মাসিমা কাকিমা জেঠিমাকে বলেছিল যে তিনি নাকি মঙ্গলা মায়ের কোনো রকমের ভিডিও ক্লিপিং নেননি এবং কারোর কারণে তিনি বড় হননি। তাই আমি বারবার তাকে এখনও বলছি, আগামী দিনেও বলবো, আমার কাছে সমস্ত ডাউনলোড আছে, স্ক্রিনশট আছে, যে তার সবথেকে মানে পপুলার ভিডিও, ভাইরাল ভিডিও সবই হচ্ছে মঙ্গলার ভিডিও, ঠিক আছে? মানে মঙ্গলার মানে গন্ধে গন্ধে, মানে রন্ধ্রে রন্ধ্রে তার চ্যানেলটা তৈরি করা, ঠিক আছে? তো মঙ্গলা মায়ের মানে পুরো ভিডিও, মানে যদি 10 মিনিটের বা 20 মিনিট 10 মিনিটের ভিডিও হয়, তাহলে 9 মিনিট 30 সেকেন্ড হচ্ছে মঙ্গলা মায়ের, আর 30 সেকেন্ড হচ্ছে ওনার, এরকম একটা ব্যাপার। তো তার ভিডিও কম থাকে, তার মুখ থোবড়া কম থাকে, আর মঙ্গলা মায়ের বেশি ভিডিও থাকে। তারপরেও সে লোকের সঙ্গে চিৎকার করে কেউ তার একটু ক্লিপিং বা ফটো ইউজ করেছিল, সেই পরিপ্রেক্ষিতে তাকে গিয়ে থ্রেটনিং করে যে এবার থেকে এরকম করলে কপিরাইট দেবো, এবার থেকে এরকম করলে হুমকি দেওয়া আর কি, থ্রেটনিং। তা আমি সেখানে বলেছিলাম যে লড়তে হলে ছেলেদের সাথে লড়ুন না, একটা ছেলে হয়ে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছেন, কাজ করুন। সেখান থেকে দাঁড়িয়ে কোনো মেয়েকে এইভাবে হুমকি দিচ্ছেন, ওপেন থ্রেট করছেন, তো এটার পারপাসে একটা ভিডিও করেছিলাম। তো সেই মেয়েটা ভিডিওটা দেখেছে, দেখে হেসে কিছু উত্তর দিয়েছে আমাকে। তো আর আমি তার সাথে আবার কিছু ওই যে খিস্তিবাজদের কথা উল্লেখ করেছিলাম আর কি। তো আমি বুঝতে পারছি না, আমি তাকে বলবো যে যে কমেন্টটা করেছে সে নিশ্চয়ই বুঝতে পারবে, তাকে একটা রিকোয়েস্ট রইল, প্লিজ দয়া করে আমাকে একটা কথা তুমি বলো যে কমেন্টটা তুমি কার পারপাসে করেছো। এটা কিন্তু নেক্সট এই ভিডিওতে বলে যেও যে কমেন্টটা তুমি কার উদ্দেশ্যে করেছো, মানে অ্যাকচুয়ালি প্রপার মেনশনটা করো কার উদ্দেশ্যে। যে ও লিখেছে যে মঙ্গলা গুরুমার পেছনে পড়ে থাকার অনেকগুলো কারণ আছে, তাই পড়ে আছে। একটু গন্ধ তো আমরাও বুঝতে পারি, আমরা তো বলেছি সেই ঝনঝনের লোভে কি। আচ্ছা, কৃষ্ণকালী মায়ের মন্দিরটা নিয়ে অনেক ইতিহাস হবে, এটা আমিও বলেছিলাম একদিন যে ইতিহাস তো হবেই, ইতিহাস হবে, একটা ইতিহাস না হলে কি করে হয় ইতিহাস? মানে সব কিছুর পেছনে একটা তো ইতিহাস, মানে ভালো কিছুর পেছনে একটা ইতিহাস থাকে। তো মেয়েটাও আজকে সেটাই লিখলো যে ইতিহাস একটা হবে। তো আর একটা কমেন্ট করেছে যে ওদের তো শোভাবাজারে আছে, আমি সব জানি।
ওরা নোংরা কাজের সাথে যুক্ত, অনেক মহিলাদের নোংরা কাজে নামিয়েছে ওরা। আমি দক্ষিণেশ্বর থাকি, আমি সব জানি, ওরা কেন এসব করছে আমি খুব ভালো করেই জানি। হা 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 করে একটা ইমোজি দিয়েছে। আমি কিন্তু সত্যি অবাক। যে বা যারা কিছু কিছু বুঝতে পারছো আমাকে একটু জানিও তো। আমি আবার কমেন্টটা পড়ছি। ওরা তো শোভাবাজারে আছে, আমি সব জানি। ও শোভাবাজারে আসে, আমি সব জানি, ওরা নোংরা কাজের সাথে যুক্ত, অনেক মহিলাদের নোংরা কাজে নামিয়েছে ওরা। আমি দক্ষিণেশ্বরে থাকি, আমি সব জানি, ওরা কেন এসব করছে আমি খুব ভালো করেই জানি। কি তোমাদের কিছু মনে হচ্ছে? আর একটা কমেন্ট করেছে, দক্ষিণেশ্বরের কিছু ব্যক্তি নোংরা কাজের সাথে জড়িত, যারা আমার ফেসবুক, ইউটিউবে, ফোন সবই হ্যাক করেছে। বলতে পারেন আমার নিজের ফ্যামিলির কিছু মানুষও আছে যারা আমার ফেসবুক থেকে রেগুলার কাস্টমার ধরে। OMG, OMG, really? আমিও দেখেছি ওরা কতবার, আমিও দেখছি যে ওরা কতবার বাড়তে পারে। আমাকে ওরা ফাঁসানোর চেষ্টা করেছে। হা হা হা। তোমরা কিছু বুঝলে? দক্ষিণেশ্বরের কিছু ব্যক্তি নোংরা কাজের সাথে জড়িত, যারা আমার ফেসবুক, ইউটিউবের ফোন, ইউটিউব সবই হ্যাক করেছে। বলতে পারেন আমার নিজেরও ফ্যামিলির কিছু মানুষ ফেসবুক রেগুলারে কাস্টমার ধরে। আমিও দেখছি ওরা কতবার বাড়তে পারে, ওরা আমাকে ওরা ফাঁসানোর চেষ্টা করছে। হা হা হা। আমি তোমার নামটা নিলাম না, তবে আমি তোমাকে চাই যে তুমি দয়া করে প্রপার নামটা একটু মেনশান করে যাও, আমাকে ট্যাগ করে। আর যদি এখানে না বলতে পারো ইনস্টাতে অবশ্যই বলো, ঠিক আছে? তো এত বড় ব্লেম বা ব্লেমিং এই যে মেয়েটা করলো, প্রপার কার উদ্দেশ্যে? I want to know, really excited আমি। তো let's see, দেখা যাক। আমি ওকে ট্যাগ করব, নামটা ধরে ধরে ট্যাগ করব। জানি না ওর চ্যানেল আছে কি না, কিন্তু কেউ কাদের সাথে যুক্ত, কে কারা খারাপ কাজের সাথে যুক্ত, যে বা যারা মঙ্গলা মাকে মা মঙ্গলা মায়ের চরিত্র নিয়ে টানা হিচড়া করছে, মঙ্গলা মায়ের এর সাথে এর সাথে ওর সাথে সব বেড শেয়ার করে দিচ্ছে, আমাদেরও তো জানা দরকার যে কে বা কারা কাস্টমার ধরে, কে বা কারা দক্ষিণেশ্বরে বিজনেস করে, কে বা কারা নোংরা কাজে যুক্ত। সো তোমরা অপেক্ষা করছো নিশ্চয়ই ধামাকাদার ভিডিওর সাথে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, কারণ প্রতিনিয়ত যে বা যারা মেয়েদের, যারা কিছু কিছু মেয়েরা আছে যারা মেয়ে হয়ে মেয়েদেরকে অপমান করে, যারা মেয়ে হয়ে মেয়েদেরকে নিচু করে, উত্তর সবাই পাবে, তবে ভিডিও টু ভিডিও, ফিল্ডে নামলে ফিল্ডের মতো খেলা হবে। তো এটাই বলা ছিল। তোমরা কি কি বুঝতে পারলে ভিডিওর মধ্যে দিয়ে বা এই পড়ার মধ্যে দিয়ে একটু জানিও, ঠিক আছে? দূর থেকে একটু জাস্ট ঝলক দেখিয়ে দিলাম। এই একটা কমেন্ট, এই একটা কমেন্ট, আর কমেন্ট, ও এটা তো দারুণ। আর হচ্ছে এই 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 কমেন্টের একদম ওপরের কমেন্ট। তো এইটুকু দেখালাম জাস্ট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। সবাই ভালো থাকো নিজের ফ্যামিলির সাথে।